শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, এই ক্লাসটিতে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জীবন ও জীবিকা বিষয়ের প্রশ্নপত্রটি নিয়ে। এখানে তোমাদের একশো নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে সময় থাকবে তিন ঘন্টা। প্রথমেই ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন, নম্বর থাকবে পঁচিশ নম্বর। আর এই নৈর্ব্যক্তিক প্রশ্নের প্রথম অংশে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন। তোমাদেরকে মোট পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হবে। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য এক নম্বর করে মোট পনেরো নম্বর থাকবে। আর তোমাদেরকে এই প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরগুলো খাতায় লিখতে হবে। যেমন এখানে প্রথম প্রশ্নটি হলো বিনিয়োগ বৃদ্ধির মূল হাতিয়ার কোনটি? এখানে মোট চারটি অপশন রয়েছে। এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশনটি হচ্ছে সঞ্চয়। তোমরা কিন্তু শুধুমাত্র এই সঠিক অপশনটিই খাতায় লিখবে। এরপর লক্ষ্য করো, এখানে একটি দৃশ্যপট দেওয়া হয়েছে, আর এই দৃশ্যপটের আলোকে নিচের দুই ও তিন নং প্রশ্নটি করা হয়েছে। তার মানে তোমাদের দৃশ্যপট নির্ভর বহু নির্বাচনী প্রশ্ন থাকতে পারে। তো এভাবে করে মোট পনেরোটি বহু নির্বাচনী প্রশ্নের সঠিক উত্তর খাতায় লিখতে হবে। এরপর নৈর্ব্যক্তিক প্রশ্নের দ্বিতীয় অংশে থাকবে এক কথায় উত্তর। এখানে মোট দশটি প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে মোট দশ নম্বর থাকবে। প্রথম প্রশ্নটি হলো নিজের পোশাক দোকানে না পাঠিয়ে নিজে নিজে ইস্ত্রি করলে কি হয়? এরপর বাজারের কাজে সাহায্য করা কি ধরনের কাজ? চলতি আমানত কিসের নামে খোলা হয়? সঞ্চয়ী আমানত কার নামে খোলা হয়? একজন অন্যজন কোন দিক থেকে আলাদা? পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি? এরপর বাংলাদেশের কোন সমুদ্র সৈকতের দিগন্ত থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দুটোই দেখা যায়? আমরা ফুসফুসে অক্সিজেন নেওয়ার জন্য কোন যন্ত্রের ব্যবহার করি? কাজে একঘেয়েমি দূর করার উপায় কি? আর সবশেষ পালস অক্সিমিটার যন্ত্রের সাহায্যে কি মাপা যায়? তো তোমরা কিন্তু এই প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরগুলো দেখে নিবে। এরপর খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানেও মোট দশটি প্রশ্ন থাকবে, আর প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর করে মোট বিশ নম্বর থাকবে। প্রথম প্রশ্নটি হলো মজুত ব্যবস্থাপনা কি? এরপর পাইকারি ক্রয় কি? আমাদের আর্থিক কাজগুলো কত ধরনের ও কি কি? এরপর পাঁচটি আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠানের নাম লেখো। নিজেকে গন্তব্যে পৌঁছানোর জন্য কি করতে হবে? এরপর ইকো ট্যুর গাইড কাকে বলে? এরপর একজন ইকো ট্যুর গাইড হিসেবে ট্যুর কনফার্মেশনের জন্য কি কি করবে? পালস বলতে কি বোঝায়? ইনসুলিন বলতে কি বোঝায়? আর সবশেষ পারিবারিক কাজ বলতে কি বোঝো?
এরপর গ বিভাগে থাকবে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে তোমাদেরকে মোট পাঁচটি প্রশ্ন দেওয়া হবে, আর পাঁচটি প্রশ্ন থেকে তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ নম্বর করে মোট পনেরো নম্বর থাকবে। এখানে প্রথম প্রশ্নটি হলো, কিভাবে কোনো কঠিন কাজও আনন্দদায়কভাবে করা যায়? চলতি আমানত এবং সঞ্চয়ী আমানত সম্পর্কে যা জানো লেখো। এরপর আবিষ্কার কি? নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে হলে কি করবে? এরপর জলবায়ু পরিবর্তনের কারণে নিজেদের টিকে থাকার প্রয়োজনেই বাংলাদেশ সহ বিশ্বব্যাপী ইকোট্যুর তথা ইকো ট্যুরিজমের গ্রহণযোগ্যতা বৃদ্ধি পেয়েছে। এখন প্রশ্নটি হলো, আমরা ইকোট্যুর কেন চাই? আর সবশেষ প্রশ্নটি হলো, মজুদ ব্যবস্থাপনা বলতে কি বোঝো? এরপর সবশেষ ঘ বিভাগে থাকবে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে মোট সাতটি প্রশ্ন থাকবে, আর সাতটি প্রশ্ন থেকে পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য আট নম্বর করে মোট চল্লিশ নম্বর থাকবে। এখানে প্রতিটি প্রশ্নের জন্য একটি করে দৃশ্যপট দেওয়া থাকবে, আর এই দৃশ্যপটের আলোকেই দুটি করে প্রশ্ন করা হবে। দুটি প্রশ্নেই চার চার করে মোট আট নম্বর থাকবে। তো তোমরা এই প্রতিটি প্রশ্নের উত্তরগুলো দেখে নিবে। শিক্ষার্থীরা, আশা করি তোমরা তোমাদের জীবন ও জীবিকা বইয়ের প্রশ্নপত্রটি কেমন হবে তা বুঝতে পেরেছ।